সব তৃণমূলের বিধায়কদের বিরুদ্ধে চার্জশিট হবে এবং ফাইনালি রাজ্য স্তরে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রামাণ্য চার্জশিট দাখিল করা হবে। যেমন একটু আগে তিলপাড়া ব্যারেজে দাঁড়িয়ে আমি আপনাদের ক্যামেরার সামনে কেন চার্জশিট দেওয়া উচিত তার একটা খণ্ডচিত্র দেখিয়ে এলাম। প্রথম থেকে বলি, আনন্দপুর অগ্নিকাণ্ড বা মৃত্যুকাণ্ড বা জতুগৃহকাণ্ড, এর সঙ্গে মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে এই ঘটনার আড়াল করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজে ব্যক্তিগতভাবে ইনভলভ। কারণ ডেকোরেটরের মালিক যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি যেমন অভিযুক্ত, সাথে সাথে ও ও মোমো বলে যে সংস্থার মোমো তৈরি করার গ্যাস ওভেন থেকেই বা গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা ছড়িয়েছে, তার সঙ্গে মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত সম্পর্ক তার দল এবং সরকারের তো আছেই। আপনারা জানেন মুখ্যমন্ত্রীর বিদেশ সফরে তিনি সাথে ছিলেন। শুধু তাই নয়, যতগুলো রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী আয়োজিত টি পার্টি, ডিনার পার্টি, বাণিজ্য সম্মেলন, শিল্পপতি সম্মেলন, বিজয়া সম্মেলনী, এরকম অন্তত 20টা ইভেন্ট পাবেন গত 5 বছরে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে এই মোমো কোম্পানির মালিককে সরাসরি আপনি দেখতে পেয়েছেন। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী সেই কারণে প্রথম দিন থেকে যাননি। বিধানসভায় শঙ্কর ঘোষের অভিযোগের ভিত্তিতে উল্টো ব্যাখ্যা দিয়ে বলেছেন যে আমি 26শে জানুয়ারির প্রজাতন্ত্র দিবসের কর্মসূচিতে ব্যস্ত ছিলাম, কিন্তু প্রজাতন্ত্র দিবসের কর্মসূচি সারাদিন চলে, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ঘটনাস্থল 10 কিলোমিটার দূরে। তাই এই যে বিচ্ছিন্ন ঘটনা নয়, এই কেসকে কমজোরি করা এবং মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে আমার বক্তব্যের পরে যে বক্তব্য রেখেছেন তাতে 10 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার কথা বলেছেন রাজ্য সরকারের, কিন্তু রাজ্য সরকারের কম্পেনসেশন দেওয়া হয়নি। কম্পেনসেশন দিয়েছে 5 লক্ষ টাকা ডেকোরেটর আর 5 লক্ষ টাকা মোমো। যে জেলে আছে তিনি দিয়েছেন 5 লাখ, আর যার জেলে যাওয়ার কথা মুখ্যমন্ত্রীর আনুকূল্যে জেলে যাননি, তিনি দিয়েছেন 5 লক্ষ টাকা। তাই এই মামলাকে দুর্বল করা, চার্জশিট যাতে মোমো কোম্পানির মালিকের বিরুদ্ধে না হয়, মামলা যাতে অন্য গতি না পায়, এগুলো করার জন্যই এই মিসইউজ অফ গভর্নমেন্ট পাওয়ার এই কাজগুলো হচ্ছে মুখ্যমন্ত্রীর ইশারায়, নির্দেশে, ইচ্ছায়।
সময়সীমাকে 3 বছর।
সেটা কাজল কেষ্টর জন্য। 19 ফেব্রুয়ারি 2.5 বছর হয়ে গেলেই বোম মারা আরম্ভ হতো, ভাঙড়ে আরম্ভ হতো, বীরভূমের দিকে দিকে আরম্ভ হতো।
কারণ কেষ্টর মনোনীত প্রধানদেরকে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদেরকে বা জেলা পরিষদের সভাধিপতিকেও কাজল সরাতে চায়, আবার কাজলকে সভাধিপতি থেকে কেষ্ট সরাতে চায়। 2.5 বছরের ফর্মুলা থাকার জন্য সরাতে পারছিল না। 19 ফেব্রুয়ারির পর থেকে সরানোর উদ্যোগ শুরু হতো, উভয় পক্ষের বোমাগুলি চলতো, পুলিশ দিশেহারা হয়ে যেত, নির্বাচনে প্রভাব পড়ত। তাই নিজেদের বোমাগুলি আপাতত বিরত, শান্তি বিরতি একটা মানে বাফার টাইমের জন্য এটাতে সরকারকে ব্যবহার করলেন মুখ্যমন্ত্রী। কার্যত চুপিয়ে চুপি 30 মিনিটের আলোচনায় পিছনের দরজা দিয়ে 6 মাস এক্সটেনশন করার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে ভাগ বাটোয়ারা ইত্যাদি নিয়ে, যা সরাসরি রাস্তায় নামতো, সেখান থেকে আপাতত যুদ্ধবিরতি ঘোষণা করলেন। তো আলটিমেটলি বালির বাঁধ দিয়ে যেমন সমুদ্রকে রোখা যায় না, তেমনি এই ধামাচাপা দিয়ে বিধানসভাকে এবং সরকারকে অপব্যবহার করে কিছুদিন হয়তো রক্ষা করা যায়, কিন্তু বেশি দিন রক্ষা করা যায় না। এই বিল যেমন পাস করার অধিকার ওদের আছে, রিপিল করার অধিকারও আগামী বিধানসভার আছে। মে মাসে বিজেপি সরকার হলে আমরা রিপিলও করতে পারি। তাই এখনই আনন্দে আত্মহারা হওয়ার কোনো কারণ কাজল শেখেরও নেই, অনুব্রত মণ্ডলেরও। কিন্তু আমরা মনে করি ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর দায়িত্ব নির্বাচন কমিশনের, তাকে সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকারের। আর 5ই মের মধ্যে সরকার না হলে রাষ্ট্রপতি শাসন হবে, তার দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, ইলেকশন কমিশনকে নিতে হবে, বিজেপির কোনো দায়ভার নেই। বিজেপি এই ডেট নিয়ে আমরা চাই মৃত, ভুয়া, একাধিক জায়গায় নাম আছে, ডবল ট্রিপল এন্ট্রি, এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, এদের একজনেরও যেন নাম না থাকে। যদি চূড়ান্ত তালিকায় কারো নাম থাকে, আমরা আপিলে যাব ডিইওর কাছে। ডিইও যদি আপিল রিজেক্ট করে আমরা সিওর কাছে যাব, সিও যদি আপিল রিজেক্ট করে আমরা হাইকোর্টে যাব।